বাংলাদেশে আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus. দেশের বাজারে অতীতের সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছালো সোনার দাম। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনিশ হাজার বিয়াল্লিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার একশো চব্বিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেতাল্লিশ হাজার আটশো আঠাশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার চারশো পঁচাশি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সাতষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার নয়শো পাঁচ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঁচাত্তর হাজার সাতশো অষ্টাশি টাকা। এক ভরিতে দাম বেড়েছে তিন হাজার চুয়াল্লিশ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।